Tafsir Mahfil CHP। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কোরআনের চ্যালেঞ্জ গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছেন বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। শব্দধারণ মাহসিন সাউন্ড সিস্টেমস, প্রযোজনায় সিএইচপি। শুধু তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন। বিষয় আল কোরআনের চ্যালেঞ্জ।
আমরা শুনতে এসেছি কোরআন। কি শুনতে এসেছি? কোরআন। আর এই কোরআন হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হেদায়েতের কিতাব। এর থেকে বড় কোনো হেদায়েতের কিতাব পৃথিবীতে আর নাই। কোরআন এসছে, আর কোনো কিতাবের দরকার নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, আর কোনো নবীর দরকার নেই। উম্মতে মুহাম্মাদি আসছে, আর কোনো উম্মতের দরকার নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, কোরআন শেষ কিতাব, আমরা শেষ উম্মত। কথা খালাস, কথা শেষ কিনা? কথা শেষ, এর মাঝখানে আর কিচ্ছু নাই। এখন হেদায়েত পাওয়ার জন্য কোরআন হচ্ছে একমাত্র উৎস হেদায়েতের। সেই কোরআন থেকে যত দূরে থাকতে পারি ততই আমরা হেদায়েত পাবো নাকি? আজ আমরা যদি হেদায়েতের পথে না থাকি তাহলে তার একমাত্র কারণ কোরআন থেকে আমরা দূরে গেছি। কোরআন আসছেই অন্ধকার থেকে আমাদেরকে আলোর দিকে নিয়ে আসার জন্য। আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, এগুলিকে বলা হয় হুরুফে মুকাত্তাআত। এই ধরনের অনেক অক্ষর আছে কোরআন শরীফ। আলিফ লাম মিম, ত সিন মিম, কাফ হা ইয়া আইন সাদ, ইয়া সিন, কাফ নুন, আছে না এরকম? সারা দুনিয়ার মানুষের মুখে আল্লাহ তাআলা লাগাই দিছেন। এর অর্থ কি পৃথিবীর কেউ জানে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে এক আজিব কিতাব, আজিব এবং আজিম। যেমন আশ্চর্য, গোটা বিশ্বের মহাবিস্ময় কোরআন। আল্লাহু আকবার বলেন। গোটা বিশ্বের মহাবিশ্বের মহাবিস্ময় কোরআন।
পৃথিবীর কত কিছুর বিরুদ্ধে চ্যালেঞ্জ হলো, আর চ্যালেঞ্জের মোকাবেলা হয়ে গেল, ঠিক না? চ্যালেঞ্জের মোকাবেলা হয়ে গেল। কিন্তু ১৫০০ বছর ধরে কোরআনে কারিমের চ্যালেঞ্জ চলল। এইটা যদি মানুষের হয়, বানাও তো দেখি এরকম একখানা কোরআন। চ্যালেঞ্জ করেছেন কে? সাহেবে কোরআন, কোরআনের মালিক যিনি, কোরআনের মালিক কে? তিনি চ্যালেঞ্জ করেছেন, যদি এটা সন্দেহ করো যে আমার বান্দার বানানো, তাহলে তোমরা বানাও তো দেখি কোরআন শরীফের মতো একখানা কোরআন। পারছে কেউ বানাইতে? পারে না। আল্লাহ করছে আচ্ছা ঠিক আছে, কোরআনের মতো কোরআন বানাইতে পারলা না, তাহলে 10টা সূরা বানাও। তা পারছে? পারেনি। এরপরে রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা সন্দেহ করো যে আমি আমার বান্দার উপর যে কিতাব নাজিল করেছি তা তার বানানো, ফাআতু বিসূরাতিন, তাহলে কোরআন শরীফের ছোট্ট সূরাটির মতো করে একটা ছোট্ট সূরা বানায় আনো, সূরায়ে কাউসারের মতো, সূরায়ে আসরের মতো একটা ছোট্ট সূরা বানাও। এই চ্যালেঞ্জ হয়ে গেল কত বছর? জি, প্রায় ১৫০০ বছর পেরিয়ে গেল। কোরআন শরীফের ছোট্ট একটি সূরার মতো সূরা কেউ বানাইতে পারে নাই। কত কিছুর প্যারোডি হয়েছে না? প্যারোডি মানে নকল, একটা উল্টা আর একটা ওই রকমের কাছাকাছি, এরকম গানের প্যারোডি হয়, কবিতার প্যারোডি হয়, কত কিছুর প্যারোডি হয়। কোরআনের প্যারোডি হইল আজ পর্যন্ত? বলেন হইছে? হয় নাই, কোনোদিন হয় নাই, ভবিষ্যতে হবে না, তাও হবে না। সুবহানাল্লাহ। মুসাইলামা কাজ্জাব একটা বানাইছিল, সে মনে করলো নবুয়ত হলো একটা ব্যবসা, নাউজুবিল্লাহ। তার ধারণা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মক্কা শরীফে, এতিম মানুষ, জায়গা নাই, বাড়ি নেই, ঘর নাই। যেই না মদিনায় আসলেন নবুয়তের দাবি করিয়া, তারপরে তিনি প্রেসিডেন্ট হয়ে গেলেন, যুদ্ধ করলেন, গনিমতের মাল আসলো, টাকা পয়সা ক্ষমতা কোনোটার অভাব নেই, তো ভালো ব্যবসা, তা আমি নবী হই না কেন? সে বললো যে আমিও নবী। এখন নবী দাবি করছে, কিছু লোক পাইয়া গেছে, কিছু পাবেই, কিছু পাবেই। এখন একজন দাবি করুক কুমিল্লায় যে রাতের বেলায় আমার এক খাজা বাবা কয়ে গেছে, আমি এই এলাকার খাজা বাবা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার দরকার নেই, ফজর এবং এশা ঘুমায় থাকো। আর রোজার দিনে ইফতার আসরের সময় করলেও কোনো অসুবিধা হবে না, খালি ভাত খাওয়া যাবে না, সিরা ভিজে কলা দিয়ে মাখায় খাওয়া যাবে। এই রকমের ফতোয়া দিলে কিছু না কিছু লোক পাওয়া যাবে, পাবে কিনা? পাওয়া যাবে। আমি দৃষ্টান্ত দিতে গিয়ে বলি, বাজারে যেমন রুই, বড় বিশাল রুই মাছ আছে না, খুব বড় রুই মাছ, রুই মাছ যখন রান্না করে খাইতে দেয়, বড় মাথা, বিশাল মাথা প্লেটে যখন আনে, এত বড় মাথা, চিন্তা করতে হয় যে আমি ওরে খাবো নো আমারে খাবে। এই বিশাল রুই মাছ কেনবার খরিদ্দার বাজারে আছে, আছে না? আবার পচা চিংড়ি বিড়ালেও নাক ছিটকা হেঁটে যাবে, খাবে না, ওই পচা চিংড়ি কেনারও খরিদ্দার পাওয়া যাবে। তো এইরকমের একটা পচা লোক মিথ্যা দাবি করলো নবুয়তের, কিছু উম্মত পেয়ে গেল। উম্মতেরা কয় যে কি আশ্চর্য কথা, আপনি নবী হইলেন, আমরা নবী মানলাম, তা সূরা কই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনবরত কোরআনের আয়াত আসে, আপনার কাছে কিছু আসে না কেন? কয় যে অপেক্ষা করে আসবে। কে বললাম নবী হইলাম, তোমরা এত চেতো কেন? অপেক্ষা করো। বহুত চেষ্টা ভেষ্টা করিয়া একটা বানাইছে, বানায়া বলল সকালবেলা যে আজকে জিবরাইল আসছিল, সূরাটা দিয়ে গেছে। উম্মতেরা মহা খুশি, এইবার কোরআনের চ্যালেঞ্জ আমরা করব। কি নাজিল হইছে? কয় যে জিবরাইল শেষ রাত্রে এসে আমার ঘুমের থেকে উঠাইলো, উঠাই করলো যে ওহি আনছি। তা আমি বললাম বলো তোমার ওহিটা কি? সে আমার শোনাইলো, ইন্না আতাইনা কাল আকাক ফাসাল্লে লে রব্বিকা ওয়াজআক ইন্না শানিয়াকা হুয়াল আবলাক। উম্মতেরা কয় যে তো মহা মুশকিলের সূরা, এটা পড়তে গেলে তো কাইসা শেষ হয়ে যাব আমরা, এটা কি সূরা? আর অর্থ তো বেকায়দার। ইন্না আতাইনাকাল আকাক, এর শব্দ হলো নিশ্চয়ই আমি তোমাকে আকাক পক্ষী দান করছি। আর ডিকশনারিতে লেখা হয়েছে আকাক মানে হচ্ছে হুতুম পেশা। ও নবীও যেমন পাখিটাও পাইছে সেই রকম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়াজআক, সুতরাং তুমি তোমার রবের নামে চিৎকার মারো। ইন্না শানিয়াকা হুয়াল আবলাক, আর তোমার দুশ্মনেরা হবে শ্বেত এবং কৃষ্ণবর্ণের। উম্মতেরা কয় আমরা আগাও বুঝলাম না, পাছাও বুঝলাম না। উম্মতেরা কইল আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে লোকেরা নিয়ে যায় তাদের বাগানে, যেই বাগানে যায় যে গাছে খেজুর নাই খেজুর ধরে, যে কুয়ার পাশ দিয়ে হেঁটে যান তিনি, কুয়ায় পানি না থাকলে পানি উঠে আসে। তা আপনি এরকম কিছু দেখাইতে পারেন না? কয় তোমরা তো আমার নেও না, একটু নেও না আমারে। যারাই নিল, যায় দেখলো যে বাগান দিয়ে গেল, যে বাগানের গাছে খেজুর আছে কাঁচা খেজুর গুলো পড়ে গেল, যে কুয়ার কাছ দিয়ে নিল এক হাত পানি থাকলেও তার শুকায় ফেটে গেল। উম্মতের কয় এমন কপাল পোড়া নবীর পাল্লায় পড়ছি আমরা। প্রিয় ভাই সাহেব, সূরা শুনে আপনারাও কাশা আরম্ভ করছেন। এই হলো একবার চ্যালেঞ্জের মোকাবেলা একজনে করছিল, আর বানাইয়া মানুষের কাশির রোগ বানাই দিল সূরা পড়তে গিয়ে। আজ পর্যন্ত পৃথিবীতে কোরআনে কারীমের একটি আয়াতের অনুরূপ আরেকটি আয়াত পৃথিবীর মানুষ তৈরি করতে পারে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এর নাম কোরআন, সুবহানাল্লাহ। এটা যদি অসত্য হতো, আল্লাহর বাণী না হইতো, তাহলে কি ইসলামের দুশ্মনেরা ছাড়তো? শুধু বিদেশি না, আমাদের দেশের বুদ্ধিজীবী নামের শয়তানের হাড্ডি যেগুলি আছে এরাও বানাইতে চেষ্টা করত, ঠিক কিনা বলে? কিন্তু তারা দেখছে আল্লাহরে অস্বীকার করা যায়, যেহেতু আল্লাহরে অস্বীকার করলে কেউ পিটাইতে আসে না এখানে। কেউ যদি বলে আল্লাহরে মানি না, তো আল্লাহ কি তারে ঘাড়ের উপর পিটাইতে আসবে নাকি? আসবে না। সুতরাং আল্লাহরে অস্বীকার করে পার পাওয়া যায়। কোরআন আল্লাহর বাণী নয়, মানুষের তৈরি করা, এই কথা আজ পর্যন্ত কোনো পাগলও বলে নাই। কেন বলে নাই জানেন? বলে নাই এই কারণে, যদি বলি যে এটা আল্লাহর না মানুষের বানানো, লোকেরা এসে ধরবে, বেটা তুই তো মানুষ বানা কোরআন শরীফ। কোরআন শরীফ আল্লাহ পাক এই পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব হিসেবে নাজিল করেছেন, আর এই কিতাবের ধারক বাহক আমরা। আল্লাহু আকবার। এই কোরআন শরীফ আল্লাহ হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে গ্রহণ করেছি। হেফাজতের দায়িত্ব আমার। কে হেফাজত করবেন? আল্লাহ পাক। আল্লাহ তাআলা এটাকে হেফাজত করবেন। সুতরাং কোরআন শরীফের শব্দবিন্যাস, এর ছন্দ, এর ভাষার লালিত্য পৃথিবীর সকল সাহিত্যকে ম্লান করে দিয়েছে। পৃথিবীর যে কোনো সাহিত্যের ভাষা কোরআনের কাছেও দাঁড়াইতে পারবে না, কোনো কালেও পারবে না। এটা এসছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছের থেকে, সুবহানাল্লাহ। সুতরাং ভাষা জগতে আগে যে সমস্ত কিতাব নাজিল হয়েছে সেই সব কিতাবের যে ভাষায় নাজিল হয়েছে সে ভাষাটা পর্যন্ত দুনিয়া থেকে শেষ হয়ে গেছে, কিন্তু কোরআন আল্লাহ পাক অক্ষয়, অব্যয়, চিন্ময়, চিরন্তন করে রেখেছেন, কিয়ামত পর্যন্ত থাকবে, এটার কোনো রদবদল হবে না। সেই কোরআন আপনারা শুনতে এসেছেন।
আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা, হে রাসূল আপনার কাছে একখানা কিতাব অবতীর্ণ করলাম। এটি একটি কিতাব, এটি একটি কিতাব। শুধু কোরআন শরীফটাই একটা কিতাব নয়, কোরআন শরীফের প্রতিটি পারা এক একটা কিতাব, প্রতিটি সূরা এক একটা কিতাব, প্রতিটি আয়াত এক একটা কিতাব, প্রতিটি শব্দ এক একটি কিতাব, প্রতিটি অক্ষর এক একটি কিতাব। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরের তলদেশ স্পর্শ করা সম্ভব, কিন্তু কোরআনের তলদেশ স্পর্শ করা সম্ভব নয়। যুগ যত বাড়তে থাকবে, দিন যত বাড়তে থাকবে, বিজ্ঞানের আবিষ্কার যত বাড়তে থাকবে, কোরআন সম্পর্কে মানুষের চিন্তা চেতনা আকর্ষণ আরো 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 বাড়তে থাকবে, ক্রমান্বয়ে বাড়বে। চিরনতুন কোরআন, চিরনতুন। লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গারাইবুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কোরআনের বিস্ময়কারিতার কোনো শেষ নাই। এই কোরআন এর কোনোদিন এটা পুরাতন হবে না, জীর্ণ হবে না। ফিহে মাসাবিহুল হুদা ওয়া মানারিল হিকমা। কোরআন শরীফ হচ্ছে হেদায়েতের সুউচ্চ মশাল, আর এটি হচ্ছে বিজ্ঞানের সুউচ্চ মিনার। কে বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সেই কিতাব পৃথিবীতে এলো, কি জন্য এলো? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। পৃথিবীবাসী আছে অন্ধকারের মধ্যে। পৃথিবীবাসী কিসের মধ্যে আছে? অন্ধকার মানে জেহালাত, কুফর। এই কুফরির অন্ধকারের মধ্যে গোটা পৃথিবী জাহালাতের অন্ধকারে ডুবে আছে। সেই জাহালাতের অন্ধকারের ভেতর দিয়ে আলোর দিকে আনার জন্য কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। কোরআন মানুষের জ্ঞানের চোখকে খুলে দিয়েছে, কোরআন মানুষের চোখ খুলেছে। আবু জাহেলের নাম তো আবু জাহেল ছিল না, ওর নাম ছিল আবুল হিকাম। নাম কি ছিল বলুন? আবুল হেকাম মানে কি? বুদ্ধির বাপ। কিন্তু যেই না কোরআন শরীফ নাজিল হয়ে গেল, বুদ্ধির বাপ তখন কি হয়ে গেল? মূর্খের বাপ হয়ে গেল। কারণ আসল জ্ঞান হলো ওহির জ্ঞান। আসল জ্ঞান কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নফসকে প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলেন না। নবী যেটা বলেন সেটা হলো ওহী। কোরআনের নামে তিনি যা বলেন সেটা হলো ওহী। আমার কথাই তিনি বলেন। নবী যদি আমার নামে নিজে বানাইয়া কোরআনের মধ্যে চালাই দিত, এই সন্দেহ যদি কেউ করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যদি কিছু বানায় এর মধ্যে ঢুকায় থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের শয়তান কোন ওয়াসওয়াসা কোন মানুষের মাথার মধ্যে ঢুকায় দিতে পারে যে নবী বুঝি বানায়া আল্লাহর কথার সাথে কোনো কথা হয়তো ঢুকায় দিয়েছেন নাকি। রব্বুল আলামিন সে কথারও ওই চিন্তার অপনোদন করে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল। আমার নবী যদি নিজের থেকে কোনো কথা তৈরি করে কোরআনের মধ্যে ঢুকিয়ে দিতেন, আমি তাহলে নবীর ডান হাত চেপে ধরতাম আর নবীজির কণ্ঠনালীকে আমি কেটে ফেলে দিতাম। একটি শব্দ মানুষের নাই, এই পুরা কোরআনের মধ্যে কথাগুলি কার? সবাই বলেন আল্লাহ পাকের কথা। কত বড় সৌভাগ্য আমাদের, আমাদের কাছে আছে আল্লাহর কালাম, আর কারো কাছে নাই। পৃথিবীতে কোন জাতির কাছে, কোন জাতির কাছে নাই। নাই বলেই আল্লাহর কালাম নাই বলে কেউ মুখস্থ করতে পারে নাই। দুনিয়ায় যত কিতাব আছে, ধর্মীয় কিতাব, তারা যা দাবি করে এর একটি কিতাবও, একটি বইও আল্লাহর বাণী নাই, সব তাদের বানানো কথা। আল্লাহর একটি শব্দও নাই কোনো কিতাবে। মুসলমানদের কাছে যে কিতাব, আগা গোড়া সবটা আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কথা। তাই পৃথিবীর আপনি যেখানেই যাবেন, যে কোরআন শরীফ কিনবেন, সব কোরআন শরীফ একরকম না দুই রকম? বেদ কেনেন আপনারা, বেদ বাইবেল কিনে দেখেন, দুনিয়ার এই মাথারটা সে মাথারটা সব উল্টোপাল্টা হয়ে গেছে, একটার সাথে আর একটার কোনো মিল নাই। কিন্তু বাংলাদেশের ছাপানো কোরআন শরীফ নিয়ে মদিনায় যান, মদিনার ছাপানো কোরআন শরীফ নিয়ে আমেরিকায় যান, আমেরিকার ছাপানো কোরআন শরীফ নিয়ে রাশিয়া যান, যত কোরআন শরীফ পৃথিবীতে আছে এই যুগে ছাপা, সেই যুগে ছাপা, কোনো পরিবর্তন পাবেন? পাবেন? পাবেন না। কারণ এটার হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ পাক নিয়েছেন। কারণ এটাই হলো হেদায়েতের একমাত্র কিতাব, আর কোনো কিতাব নাই, আর কোনো পথ নাই। এই জন্য ওই সব মুসলমানদেরকে আমি বারবার বলি, যারা মসজিদের মধ্যে বসে বলেন যে আল্লাহর এই কিতাব কোরআন শরীফ আমরা বুঝবো না, আমরা হলাম পাবলিক, সাধারণ মানুষ, কোরআনের আমরা বুঝবো কি? কোরআন বুঝবে আলেমেরা, তারাই তাফসীর করুক, তারাই ব্যাখ্যা করুক। আসেন মুরব্বীরা কি কয় আমরা তাই শুনি। কিছু লোকেরা এরকম কথা বলে, এটি শয়তানের সব থেকে বড় ওয়াসওয়াসা।
কোরআন আমরা বুঝবো না, এটা শয়তানের সব থেকে বড় ওয়াসওয়াসা। কোরআন না বুঝাইতে পারলেই শয়তান কামিয়াব হয়ে যায়, ঠিক কিনা? আপনি মুরব্বীর লেখা বই পড়ার দরকার কি? প্রত্যেকটি মসজিদে কোরআনের তাফসীর হওয়া প্রয়োজন। শুধু মাঠে মাঠে না, বছরে একদিন আর দুই দিন না, প্রত্যেক মসজিদে মানুষের লেখা বইগুলি বাদ দিয়ে কোরআন শরীফ খুলুন আর তাফসীর করে মানুষকে বুঝান। হেদায়েত এর মধ্যে, এর বাইরে হেদায়েত হবে না। কারণ এক একজন এক এক রকম কথা বলেছে, যার যার আন্দাজ মতো। যে যে দলে সে তার দলের মতো করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। এই জন্য কোরআন শরীফ দিয়ে হেদায়েতের চেষ্টা করুন, হাদিস দিয়ে চেষ্টা করুন। কোরআন হাদিসের বাইরে হেদায়েতের কোনো রাস্তা নাই, নাই, নাই। কথা বুঝে আসছে? সুতরাং এই কোরআন এসেছিল হেদায়েতের জন্য আমাদের কাছে। আজকে পৃথিবীতে আমাদের উপরে যে দুরবস্থার সৃষ্টি হয়েছে, আমরা আজ সব থেকে ইতিহাসের একটি মারাত্মক দুঃসময় আমরা অতিক্রান্ত করছি, ঠিক কিনা বলেন? সব থেকে এর থেকে বড় বিপদ মুসলমানদের ইতিহাসে বিশ্বব্যাপী আর কখনো আসে নাই। এই বিপদের জন্য দায়ী কে? আল্লাহ না আমরা? বলেন সবাই, কারা দায়ী? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের উপরে যত বিপদ আরোপিত হয়, সমস্ত বিপদ তোমাদের দুই হাতের কামাই করা। তোমরা যা কামাই করছো তার জাল তোমাদেরকে ভোগ করতে হচ্ছে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে অন্তরিক্ষে যে বিপদ বিপর্যয় সৃষ্টি হয়েছে, এ সবটা তোমাদের হাতের কামাই। যে ধরনের কাজ করছো তার জাল ভোগ করতেছো। তোমরা আল্লাহরে ধুইয়া খাজা বাবা তালাশ করা শুরু করেছো, আল্লাহকে থুয়া মসজিদ থুয়া খানকামুখী হয়েছ। আছে না এরকম? মসজিদের চাইতে খানকার মর্যাদা বেড়ে গিয়েছে, আল্লাহ রসুলের চাইতে খাজা বাবার মর্যাদা বেড়ে গিয়েছে, ফলে কপাল পুড়েছে, ঠিক কিনা বলে? আজ রাস্তায় রাস্তায় দেওয়ালে দেওয়ালে দেখা যায় বিশ্ব আশেকে রসুল মহাসম্মেলন, তিনি আবার সুফি সম্রাট। সুফিরা বিনয়ী হয়ে থাকে, তিনি সম্রাট হইছেন। সম্রাট হয়ে কি মারাত্মক কথা তিনি বলেছেন, আমি এটার নাম নিব না, আমার নাম নেওয়ার দরকার নেই। অসংখ্য টাকা খরচ করে মানুষকে বিভ্রান্ত করার জন্য সব দেওয়ালগুলি দখল করেছে বিশ্ব আশেক রসুল। রসুলের প্রতি এত ইশক, এত মহব্বত, এই মহব্বতের ঠেলায় তিনি নিজের বাড়ির নাম রাখছে বাবে রহমত।
যে বাড়ির মধ্যে পেশাব করে পায়খানা করে নিজেরা বউরা সবাই মিলিয়া, সেইটার নাম বাবে রহমত, নাউজুবিল্লাহ। যে যেখানে সে বসে সেই জায়গার নাম রাখছে বাবে জান্নাত, নাউজুবিল্লাহ। তারপরে সে বলেছে, সে নাকি স্বপ্নে দেখছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবস্ত্র অবস্থায় একটা ময়লার স্তূপের উপরে মরে আছে। এটারে মুসলমান বলাও জায়েজ না, এটা সুফি সম্রাট নয়, এটা শয়তান সম্রাট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে দাবি করে যে তিনি নাকি মুহাম্মদ ইসলামের পুনর্জন্ম দানকারী। জোরে বলেন নাউজুবিল্লাহ। বেটা বেয়াদব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ইসলাম নাই। ইসলাম কার? আল্লাহ পাকের। আর ইসলাম কোনদিন মরে যায় নাই যেরকম একটা ফালতু লোক ইসলামের পুনর্জন্ম দানকারী বলে দাবি করবে, নাউজুবিল্লাহ বলে। প্রিয় ভাই সব, এই সব জায়গায় কোনোদিন যাবেন না, চারটি পয়সা দিবেন না, যাবেনও না। এই জায়গাগুলি গোটা দেশকে গোমরাহ করার জন্য এরা দায়িত্ব নিয়েছে, নাউজুবিল্লাহ। প্রিয় ভাই সব, কত বড় মারাত্মক কথা সে বলেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবস্ত্র, নাউজুবিল্লাহ। সে বলছে যে আমি স্বপ্নে দেখে তার গায়ে হাত দিলাম, অমনি তিনি জিন্দা হয়ে গেলেন, নাউজুবিল্লাহ। শয়তান, এটা কি ধরে বলেন? শয়তানের চাইতে নিকৃষ্ট, বেঈমান। প্রিয় ভাই সব, মুসলমানরা নিজেরা নিজেদের কপাল পুড়েছে, পোড়াইছে, আল্লাহর রাস্তা ছেড়ে দিয়ে শয়তানের পথ ধরেছে। এই সমস্ত জায়গায় গিয়ে টাকা পয়সা ইত্যাদি দিয়ে, কিছু কিছু বিচারপতির নামও শুনি, সেইখানে গিয়ে ভূতের মতো বসে থাকে। কি লেখাপড়া শিক্ষা করেছে? বিচারপতি নামের আগে লেখলেই জ্ঞানী হয় না, জ্ঞান শিখতে হলে কোরআন শিখতে হয়। কাজে এগুলি বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আল্লাহ পাক বলেছেন তোমাদেরকে সামান্যতম জ্ঞান দিয়েছি। আসল জ্ঞানের মালিক কে? সবাই বলে আল্লাহ পাক। সে আসল জ্ঞানের কাছে আসতে হবে, কোরআনের কাছে আসতে হবে। সুবহানাল্লাহ। কাজে চোখ বুঝিয়া মাথায় চাদর দিয়া কিছু জিকির আজগার করলেই আল্লাহরে পাওয়া যাবে না। আল্লাহরে পাইতে হলে কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী জীবন গড়তে হবে।